পাশের কামরায় সুলতানা ও জারিয়াব বসে রাগে ক্রোধে দাঁতে দাঁত পিষছিল। সুলতানা বেশ কিছুক্ষণ আব্দুর রহমানের খাস কামরার কান লাগিয়ে ভেতরের কথাবার্তা শুনে ফেলে। ওই গোয়ার লোক দুটি তো ওকে জাগিয়ে তুলছে, সুলতানা জারিয়াবকে বলল। ওরা যদি একবার ওকে যুদ্ধের ময়দানে নিয়ে যেতে পারে তাহলে আমাদের হাত থেকে ছুটে যাবে, আমরা ব্যর্থ হয়ে যাব। ইউগেলিস বলেছিল বিদ্রোহ করার সবকিছু প্রস্তুত হয়ে গেছে। ওদিকে ফ্রান্সের শাহ লুই এর মদদে বার্সেলোনা ও গোথাক মার্চের দিক থেকেও হামলার দিনক্ষণ করা ঠিক হয়ে গেছে। এটা ওরা টের পেয়ে গেছে, তাই ময়দানে নামার হুকুম নিতে এসেছে। ইউগিলিসকে সতর্ক করে দিতে হবে যে উন্দুলুসের সৈন্যরা তৎপর হয়ে উঠছে। জারিয়াব বলল, সঙ্গে যে দুজন লোক এসেছে এরা মনে হয় গোয়েন্দা। হ্যাঁ, এরা বড় বড় গোয়েন্দা, ওদেরকে খতম করে দেওয়া জরুরি, সুলতানা জারিয়াব বলল। জারিয়াব বুদ্ধিমান লোক, সে বাধা দিয়ে বলল, কতল করে কোনোই লাভ হবে না, ওদের স্থলে আরও দুজন এসে যাবে। এদের চেয়ে ভালো ও যোগ্যরাও তাদের শূন্যস্থান পূরণ করতে পারে। এদেরকে আমরা লোভ দেখিয়ে এমনভাবে ব্যবহার করব যে প্রকাশ্যে এরা সরকারি গুপ্তচর হয়ে থাকবে আর গোপনে ইউগিলিসের হয়ে কাজ করবে। এরা সেনাপতি ও প্রধানমন্ত্রীকে ধোকাও দিতে পারবে অনায়াসে। ওদেরকে রাজি করানো গেলে পুরস্কার স্বরূপ হেরেম থেকে সুন্দরী দুটি মেয়েও ওদেরকে দিয়ে দিতে পারবো। এ পুরস্কার ওদেরকে গোলাম বানিয়ে রাখবে, সুলতানা বলল। সুলতানা আবার দরজায় কান লাগালো। তার চেহারা ফ্যাকাশে হয়ে গেল। ফ্রান্সিস কাউন্ট অ্যাবলুস ও কাউন্ট ইসনিয়ারাস পাম্পালুনার উপর ফৌজি হামলা চালিয়েছে, ওবায়দুল্লাহ আব্দুর রহমানকে বলছিলেন। আর সুলতানা তার কান লাগিয়ে সবগুলো কথা শুনছিল। আপনাকে বলা হয়েছিল এই ফৌজও ফিরে যাচ্ছিল। সংকীর্ণ উপত্যকা দিয়ে যাওয়ার সময় সেখানকার স্থানীয় মুসলমান ও মুসলমানদের যে ছোট সেনা ইউনিট ছিল তার উপর হামলা চালায় ওরা। তাদের উপর অকথ্য নির্যাতন চালায়, অসংখ্য লোককে গ্রেফতার করে নিয়ে যায়, তাদের সবকিছু ছিনিয়ে নিয়ে যায়। এখন বার্সেলোনা থেকে হামলার সমূহ আশঙ্কা রয়েছে। তোমরা এ ব্যাপারে কি চিন্তা ভাবনা করেছ? আব্দুর রহমান জিজ্ঞেস করলেন। আগে ওখান থেকে ভালো করে খোঁজ খবর নিয়ে নাও, দেখো এই খবরগুলো কতটা সঠিক। সংবাদ ভুলও তো হতে পারে। আমার ও হাজী আব্দুল করিমের নিরাপত্তা আপনার হুকুম বাস্তবায়ন করার মধ্যেই নিহিত রয়েছে। ওবায়দুল্লাহ বললেন, আপনার বর্তমান হুকুম তো এমনই হবে যে গোয়েন্দা দূত পাঠিয়ে নিয়ে নিজেরা এখানে মন্ত্রী আর সেনাপতির গদিতে আরামে বসে থাকো। আমাদের অধীনস্থ লোকেরা আমাদেরকে সালাম করতে থাকবে। কিন্তু আমিরে মোহতারাম, আমরা আমাদের দায়িত্ব পালনে মোটেও কার্পণ্য করব না। আমাদেরকে কেউ ধোকাও দিতে পারবে না। শত্রুর ব্যাপারে আপনি যদি এমন শিথিল মনে চিন্তা ভাবনা করেন তাহলে আমরা আপনার হুকুম না নিয়েই দুশ্মনের বিরুদ্ধে এমন ব্যবস্থা নেব যা ইসলাম ও উন্দুলুসের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য জরুরি মনে করা হবে।
আপনি আমাদেরকে আপনার শাহী মহল ও সিংহাসনের সুরক্ষার জন্য ব্যবহার করবেন না। শত্রু সবসময় শত্রু, তার বন্ধুত্বও শত্রু। আমরা সীমান্ত এলাকায় সৈন্য তৎপরতা শুরু করতে চাই। এর নেতৃত্বে থাকবে আমার হাতে। আমরা আপনার কাছে যা চেয়েছি তা আমাদেরকে দিয়ে দিন। কাল সকালে আমি তোমাদেরকে বিস্তারিত জানাবো। আব্দুর রহমান বললেন, আজ একটু ভাবতে দাও। কাল সকালে আমরা রওনা হয়ে যাব। আব্দুর রহমান বললেন, অর্ধেক ফৌজ কর্ডোবায় থাকবে, এর নেতৃত্বে থাকবে হাজিবের হাতে। আপনি তো জানেন হাজিবও একজন দক্ষ সালার। আমার অনুপস্থিতিতে এখানে বিদ্রোহ মাথা চাড়া দিয়ে উঠবে। এর বিরুদ্ধে হাজিব ফৌজকে ময়দানে নামাবে। আমি আমিরে মোহতারামকে এটা জানিয়ে রাখা জরুরি মনে করছি যে আমার ব্যবস্থাপনা কিন্তু খুব ভদ্রাচিত হবে না। হাজিব আব্দুর রহমানকে বললেন, আমি বাতিলের সেই পূজারীদের খতম করে দেব যারা লোক দেখানো মুসলমান হয়ে পর্দার আড়ালে ইসলামের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ করে দেশকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। এরা মুআল্লিদিন, দুমুখী সাপ। আমি এদেরকে রক্তে গোসল করিয়ে এদের লাশ ও ঘরবাড়ি জ্বালিয়ে দেব। সুলতানা তখনও দরজায় কান লাগিয়ে রেখেছে। তার কানে আব্দুর রহমানের আওয়াজ পৌঁছালো, তোমরা দুজনে প্ল্যান প্রোগ্রাম পরিকল্পনা ঠিক করো। এজন্য যত সেনা প্রয়োজন তাদেরকে প্রস্তুত করে নিয়ে যাও। ওবায়দুল্লাহ ও আব্দুল করিম কোনো জবাব না দিয়ে চলে গেল। ওরা চলে গেছে, সুলতানা জারিয়াবকে বলল। ওদেরকে শাহে উন্দুলুস হুকুম দিয়ে দিয়েছে সীমান্ত এলাকায় সৈন্য নিয়ে যেতে। আমরা তো আর ওদেরকে বাধা দিয়ে রাখতে পারবো না, জারিয়াব হতাশ গলায় বলল। আর খেয়াল রেখো সুলতানা, শাহ উন্দুলুসকে এটা বুঝতে দিও না যে আমরা তার ফয়সালায় খুশি নই। কথা আমাকে বলতে দিও। আগামীকাল ইউগিলিসকে খবর পাঠিয়ে দিও। সেই ভালো জানে এই অবস্থায় তাকে কি করতে হবে। এর দ্বারা এটাও জানা গেল শাহে উন্দুলুসের উপর আমাদের প্রভাব এখনও পুরোপুরি কাজ দেয়নি। সুলতানা বলল, তার ভেতরে মুসলমানি সত্তা এখনও মরেনি। আব্দুর রহমান তাদেরকে ডেকে পাঠালেন। দুজন সঙ্গে সঙ্গে কামরায় ঢুকে পড়ল। সুলতানা আব্দুর রহমানকে জিজ্ঞেস করল, সালারে আলা ও ওজিরে আলা কেন এসেছিলেন? আব্দুর রহমান তাদেরকে সব কথা দিলেন, বলে দিলেন। জিন্দাবাদ শাহে উন্দুলুস, জারিয়া বড় আওয়াজে বলল, আপনি ফৌজকে কোচ করার হুকুম দিয়ে অনেক বড় দূরদর্শিতার পরিচয় দিয়েছেন। ওরা সেই কাফেরের গোষ্ঠীকে পিষে মারবে। ইতিহাসে আপনার পবিত্র নাম সোনার হরফে লেখা থাকবে। সুলতানা আব্দুর রহমানের গলায় দুহাত জড়িয়ে ধরে গাল তার গালের সঙ্গে মিলিয়ে বলতে লাগলো, আমাদের শাহে উন্দুলুস মুমিন পুরুষ এবং স্বাধীন চেতা বীর পুরুষ। আপনার এই স্বাধীন চেতা ও পুরুষোচিত মনোভাবের কারণেই আমি আপনার শিষ্য হয়ে গেছি। আমি আপনার মতোই এক মুসলিম বাপের মেয়ে। আমার তো ইচ্ছে করে তলোয়ার হাতে নিয়ে আরবি ঘোড়ায় সাওয়ার হয়ে জিহাদের ময়দানে চলে যেতে। আব্দুর রহমান তাকে নিজের কোলে বসিয়ে বলল, তুমি কেন যাবে? তোমার উপর আমার পুরো ফৌজ কোরবানি করতে পারবো। শাহে উন্দুলুস আরেকবার বাস্তব দুনিয়া থেকে অচিন জগতে হারিয়ে গেল।